সংযুক্ত আরব আমিরাতেই হঠাৎ করে ভিসা সংক্রান্ত জটিলতায় পড়েছে দেশটির কর্মরত প্রায় ১২ লাখ বাংলাদেশি প্রবাসী। এসব শ্রমিক রিয়েল এস্টেট, পর্যটন ও সেবা খাতসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে কাজ করে বাংলাদেশের অর্থনীতিতে বড় অবদান রাখছেন। সম্প্রতি আমিরাত সরকারের অভ্যন্তরীণ নীতিগত পরিবর্তনের কারণে বাংলাদেশিদের ভিসা ইস্যু, নবায়ন এবং কোম্পানির পরিবর্তনের প্রক্রিয়ায় এক ধরনের অচল অবস্থা তৈরি হয়েছে। অনেকের ভিসা হঠাৎ বাতিল বা স্থগিত হয়ে যাচ্ছে, ফলে নতুন চাকরি পেয়েও কেউ কোম্পানি পরিবর্তন করতে পারছে না। আবার কারো কারো বৈধতার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তারা অনিশ্চয়তায় রয়েছে। ৫ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর কূটনৈতিকভাবে সমস্যার সমাধানের আশ্বাস এলেও কার্যকর অগ্রগতি এখনও দৃশ্যমান নয়। এতে করে প্রবাসীদের মধ্যে হতাশা বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, এই সংকট শুধু প্রবাসীদের জীবনের জন্য নয়, দেশের রেমিটেন্স প্রবাহেও বড় ধাক্কা দিতে পারে। অনেকেই পরিবারে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছেন। প্রবাসীরা সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন, তারা যেন দ্রুত আমিরাত সরকারের সঙ্গে আলোচনায় বসে এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।